যে অমকের কাছ থেকে কি পেয়েছেন, বর্তমানের কাছে কি পেয়েছেন। এই যে দুর্নীতি, এই যে সীমাহীন দ্রব্যমূল্য বৃদ্ধি, এগুলো রোধ কে করবে? নতুন প্রজন্ম যদি এগিয়ে না আসে তাহলে কে এগুলো বাধা দিবে? এই স্রষ্টাই সকল ক্ষমতার উৎস। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। এই স্লোগানকে লালন করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, ছাত্র যুব জনতার মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি এগিয়ে চলছে। প্রিয় উপস্থিতি এবং যে যেখান থেকে দেখছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি কিছু বলার আগে এটাই বলতে চাচ্ছি যে আমাদের নতুন ধারা বাংলাদেশ এনডিবির সিনিয়র ভাইস চেয়ারম্যান যিনি যে কথাটা বললেন যে করোনাকালীন কালে আমাদের নতুন ধারা এনডিবির কি কার্যক্রম ছিল, এটা বলার আগে আমি বলতে চাই যে মানুষটি লন্ডন থেকে লেখাপড়া করে এসে এই দেশের সেবার জন্য যদি নিজেকে উৎসর্গ করতে পারে, আমরা এই দেশের নাগরিক, আমরা কেন পারবো না? উনি তো চাইলে লন্ডনে বসে এসি গাড়িতে জীবনযাপন করতে পারত, কিন্তু সেটা না করে আঠারো কোটি মানুষের পাশে শুধু করোনাকালীন না, দেশের দ্রব্যমূল্য যে কোনো পরিস্থিতিতেই, যে কোনো সংকটের কারণেই আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবি এগিয়ে চলছি। আমি আরও বলতে চাই, আমি আমার নির্বাচনী এলাকা শেরপুর ধুনট, এখানে আমরা যেহেতু আমি একজন নবীন রাজনীতিবিদ, আমার পরিচিতি তো হয়তো অনেক কম, কিন্তু আমি নতুন রাজনীতিবিদ হতে পারি, কিন্তু এই দেশে যারা আছেন, দেখেন আপনারা দুটি দল নিয়ে যারা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেন, আমি কোনো দলের দুর্নাম করব না। আপনারা জনগণ, আপনারাই বুঝবেন যে অমকের কাছ থেকে কি পেয়েছেন, বর্তমানের কাছে কি পেয়েছেন। এই যে দুর্নীতি, এই যে সীমাহীন দ্রব্যমূল্য বৃদ্ধি, এগুলো রোধ কে করবে? নতুন প্রজন্ম যদি এগিয়ে না আসে তাহলে কে এগুলো বাধা দিবে? এই জন্য আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবি এবার হয়তো নির্বাচনের আর পাঁচ ছয় মাস আছে, আমরা ইনশাল্লাহ প্রার্থী দিব। এই প্রার্থীতে আমরা যেই হোক, আমি ওয়াজেদ রানা হোক আর যেই হোক, নতুন ধারা ব্যানারে যেই আসবে তাকেই আপনারা সমর্থন করবেন। আর সমর্থন কেন করবেন? আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান, যিনি সেই বারো সাল থেকে এই নতুন ধারার রাজনীতি সৃষ্টি করেছেন, এই প্রবর্তক যার মন মানসিকতা এত সুন্দর, এত ভালো যে উনি চাইলে জোট মহাজোট সহ বিভিন্ন দলের সাথে সংযুক্ত হয়ে ওই বিভিন্ন অন্যায় অবিচার করতে পারত। কারণ আপনি বিএনপির কাছে যাবেন, তারা যে নায়ের মাঝি, আওয়ামী লীগ তো তার চেয়ে আরো বড় শত্রু। দেশে তাহলে কে ভালো কাজ করবে? আমি আমার চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি একটা মহান উদ্যোগ নিয়ে এই দেশের মানুষের সেবা করার জন্য এগিয়ে আসছেন। আর আমরা যারা পাশে আছি, এখানে আমরা যারা আছি, আরও যারা লাইভে দেখছেন, আপনাদের বিনীত অনুরোধ করব আমার চেয়ারম্যানের হাতকে শক্তিশালিত করে এই দেশের জনগণকে সত্যিকারের অর্থে যারা দেশকে ভালোবাসেন, যারা সত্যিকার অর্থে মানুষের মঙ্গল চান, তারা প্লিজ এগিয়ে আসবেন। কারণ কেন এগিয়ে আসবেন একটু দেখেন, পত্রপত্রিকায় এসেছে যে কাঁচামরিচ বারোশো টাকা কেজি। এইরকম শুধু কাঁচামরিচ না, এই কাঁচামরিচ সহ গ্যাস, বিদ্যুৎ, তেল সহ সব কিছুতেই শুধু বৃদ্ধি আর বৃদ্ধি। এটা তো গেল এক পর্যায়ে। আরো পর্যায়ে আছে যে দুর্নীতি। এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির পিছে সবচেয়ে মূল বিষয় হলো দুর্নীতি। এই দুর্নীতি রোধ করতে হবে। আর রোধ করার জন্যই আমরা যারা তৃণমূল পর্যায়ে, আমরা যারা যে যে এলাকায় আছি, যেমন আমার প্রাণপ্রিয় শেরপুর ধুনট এলাকা থেকে, নির্বাচন এলাকা থেকেই আমি ইনশাল্লাহ আপনাদের পাশে জনগণের সেবা করার জন্য এগিয়ে আসব। শুধু একটি কারণ, কারণটা হলো যে এই দেশের যে এত অধপতন, এই দেশ তো একটা সময় ধ্বংস হয়ে যাবে। ধ্বংস বলতে যে রাজনৈতিক দলগুলো তাদের ইচ্ছাই শুধু ক্ষমতায় যাওয়া, আর আমরা এমপি মন্ত্রী হতে চাই না। আমরা চাই এক মুঠো ভাত যদি তুলে দিতে পারি একটা গরিবের কাছে, এটাই আমাদের সর্বশ্রেষ্ঠ পাওয়া। প্রিয় উপস্থিতি, আমি আরো একটু জানাতে চাই, যেহেতু আমার দাদু ছিলেন কৃষক, আপনারা দেখেন আমি গ্রাম থেকেই মানুষ হয়েছি। আপনাদের দাদা, চাচা, ভাই, বোন এমন কোনো পরিবার নেই যেখানে কৃষক নেই। সেই কৃষক যখন জমিতে ফসল ফলায়, সারের দাম বৃদ্ধি, উন্নত মানের যন্ত্রাংশ নাই, এই গরু চাষ গরু দিয়ে লাঙ্গল দিয়ে চাষ করবে সেই রকম ব্যবস্থাও নাই, কৃষি ঋণের ব্যবস্থা নাই। এগুলো যদি শুধু নাই নাই হয়, পর্যাপ্ত পরিমাণ উন্নত মানের কীটনাশক নাই, এই সরবরাহ কে করবে? এগুলো জনগণের কাছে তাদের সরকারকে পৌঁছায় দিতে হবে। কিন্তু এই দুর্নীতির কারণে পৌঁছায় দেওয়া তো দূরের কথা, সারের দাম হু হু করে বেড়ে যায়। তাহলে কিভাবে ফসল উৎপাদন করবে। আর আমরা যারা ঢাকা শহর সহ বিভিন্ন এলাকায় যারা আছি বাবুগিরি করি, এই বাবুগিরি কোথায় থেকে আসে? যদি আমার দাদা, আমার ভাই, আমার চাচা, আমার ফুপা যদি কৃষকের কাজ না করে যদি ফসল না ফলায়, তাহলে কিভাবে বাবুগিরি আসবে? তাই সেই কৃষকের দাবি নিয়ে আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিবি এগিয়ে যাচ্ছি এবং সবার পাশেই থাকি এবং থাকবো। এই নতুন ধারা যেহেতু একটা নতুন একটা রাজনৈতিক দল, আর আমার এলাকা শেরপুর ধুনটের পরিস্থিতি এখানে শেরপুরে একটু বেশি, ধুনটে একটু কম হয়েছে। তো তবু এই লাইভের মাধ্যমে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো যে আসুন আমরা নতুন একটা প্ল্যাটফর্মে আসি, তারপরে আপনারা দেখতে পারবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। কারণ আমাদের এই স্লোগানই হলো দুর্নীতি থাকবে না আর। আমরা এই দুর্নীতি রোধ করার জন্যেই মানুষের দ্বার প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।